রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আর আমার মদন সোনা কিন্তু খুব ভালো আছি। শুধু মদন সোনা বললাম কেন বলো তো? কারণ আমি তো বাড়ি চলে এসেছি। এখন তো গোপু সোনা আর একা হয়ে গেছে, মদন সোনাও একা হয়ে গেছে। এতদিন যেহেতু বাড়িতে ছিলাম দু তিন দিন, তো দু তিন দিন আমি গোপাল সোনার মদন সোনার একসাথে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু এখন যেহেতু বাড়ি চলে এসেছি, এখন আবার একা একাই মদন সোনার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল স্নান করিয়ে, বেশ কিন্তু এখন ঠান্ডা পড়েছে, গরম জল দিয়ে স্নান করিয়ে তারপরে যে মদন সোনাকে সোয়েটার পরিয়ে দিয়েছি। এখন একটু সোয়েটারটা পরিয়ে দিলাম, তারপর আবার যখন দুপুর দুপুর হবে তখন আবার খুলে দেবো, কারণ দুপুরবেলার দিকে বেশ রোদ ওঠে, তখন কিন্তু বেশ অতটা ঠান্ডাও লাগে না। আর জানালা দিয়ে তখন এত সুন্দর রোদও আসে, গোপাল সোনা তখন সোয়েটার পরে রাখলে আবার গরম লাগবে। তাই এই যে সকাল সকাল এখন যেহেতু স্নান করেছে, তার জন্য যে সোয়েটার পরে এখন এই যে সিঙ্গার করে দিচ্ছি। আবার তারপরে খেতে দেবো। দেখো তো কেমন লাগছে। এতদিন গোপাল সোনাকে তো সোয়েটার পরিয়েছি, খেলে বিকালবেলায় পরাতাম, দিনের বেলা কিন্তু পরাইনি। কি সুন্দর লাগছে না এই সোয়েটারগুলো। আগের বার একদম শেষের সময় কিনেছিলাম, নতুনই ছিল, তখন আর পরানো হয়নি। আজকেই প্রথমবার পরালাম। আমি ভাবছিলাম কি জানি হবে কি না, তারপরে দেখলাম না হয়েছে। সুন্দর করে সিঙ্গার তো করে দিয়েছি। এবারে যে ফুল দিয়ে সিঙ্গার করব। আর এই যে শীতকাল পড়তে পড়তে কি সুন্দর গাঁদা ফুল আসতে শুরু করেছে। এতদিন যে গাঁদা ফুলগুলো আনতো, চেনগুলো জানি কেমন ছিল, শুকনো শুকনো ফুল আসতো। আর এই যে শীতকাল আসতে এত সুন্দর টাটকা টাটকা গাঁদা ফুল ফুল দিয়ে গোপাল সোনাকে আমি সিঙ্গার করে দিচ্ছি, তোমরা দর্শন করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। সিঙ্গার করে দিয়েছি, তারপরে এই যে সেবা দিয়েছি। আজকে সকালে একটু দু তিন রকমের ফল দিয়ে সেবা দিয়েছি। এবারে যে আরতি করব তার জন্য ধূপকাঠি প্রদীপ সবই জ্বালিয়ে নিয়েছি। আমি এবার আরতি করব, তোমরা আরতি দর্শন করো।
রাধে রাধে, হরে কৃষ্ণ। গোপাল সোনাকে সেবা দিয়ে তারপরে আরতি করে নিয়েছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যেসব নতুন বন্ধুরা প্রথমবার গোপাল সোনার ভিডিও দেখছো, যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যেসব বন্ধুরা পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে রেখো। আজকে গোপাল সোনার এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। কাল আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।